মানুষের জীবনটা এত সহজ না রে ভাই, অনেক কঠিন। জীবনকে সহজ করে বানিয়ে নিতে হয় কিছুটা ধৈর্য ধরে, কিছুটা সহ্য করে, আর অনেক কিছু না দেখার বা না শোনার ভান করে। যে মানুষ ধৈর্য ধারণ করতে পারে না, সে জীবনের প্রতি পদে পদে ব্যর্থ হয়। আর যার সহ্য শক্তি কম, সে অল্পতেই হার মেনে নেয়। মানুষের জীবন বড়ই অদ্ভুত, কারণ একটা মানুষ যখন বিপদে পড়ে তার পাশে কেউ দাঁড়ায় না, আবার যখন ওই মানুষটা সফল হয় তখন তার শুভাকাঙ্ক্ষীর অভাব হয় না। মানুষের জীবন বড়ই কঠিন। এই কঠিন জীবনটাকে সহজ করে বানিয়ে নিতে হয় পরিশ্রম এবং বুদ্ধি দ্বারা। শুধু পরিশ্রম করলেও তুমি সফল হতে পারবে না, আবার শুধু বুদ্ধি খাটালেও তুমি সফল হতে পারবে না। দুটাই একসাথে খাটাতে হবে। তবে তুমি যদি এই স্বার্থপর দুনিয়াতে বাঁচতে চাও, তাহলে অবশ্যই তোমাকে একজন সাকসেসফুল মানুষ হতে হবে।